سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Fatikchhari পৌরসভায় পবিত্র ঈদে মিলাদুন্নবী ও কুতুবুল আলম হজরতুল হাস আল্লামা শাহ সুফি মীর আহমেদ মুনিরির 48তম চন্দ্রবার্ষিকী উরুস শরীফ উপলক্ষে এক আজিমুশান নুরানি ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়।
চাই কি চাই না?
31শে আগস্ট রাতে Fatikchhari পৌরসভার ১ নং ওয়ার্ডে গাউছিয়া বারীয়া মুনিরীয়া আহমদিয়া যুব কমিটি বাংলাদেশের উদ্যোগে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আমি নবীর নূরকে আল্লাহ সৃষ্টি করে ইউসাব্বিহু যালিকান নূর ওয়া তুসাব্বিহুল মালাইকাতু বিতাসবিহি, আমার সেই নূরে তাসবিহ আল্লাহ ফেরেশতাদের মুখের মধ্যে জারি করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলে ফালাম্মা খালাকা আদম আলকা যালিকান নূর ফি সুলবিহি, আমাকে যখন আল্লাহ বানালেন আমার সেই নূরটা আদম আলাইহিস সালামের পিঠের মধ্যে আল্লাহ স্থাপন করে দিলেন। ফাআহবাতানি আল্লাহ ইলাল আরদ, আল্লাহ যখন সিদ্ধান্ত নিলেন আমাকে দুনিয়ায় পাঠাবেন, তখন বলে যে আলকা জালিকা নূর ফি সুলবে আদম, আদমের পিঠের মধ্যে আমার নূরটা স্থাপন করে দিলেন। নবী বলছেন না যে আমি এরপরে নূহ নজিউল্লাহর পিঠে গিয়েছি, আমাকে পাঠানো হয়েছে, বরং তিনি বলছেন সুম্মা কাযাফানি ফি সুলবে নূহিন, অতঃপর আমি নূহ নজিউল্লাহর পিঠে আসলাম। মানে নবী যে নূহ নজিউল্লাহর পিঠে আসছেন, এটা নবী আনুষ্ঠানিকভাবে দুনিয়ায় বেলাদতে বা সাদাতের আগে আমার নবীকে দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আর একটু মহব্বতের সাথে বলবেন না ঠিক না বেঠিক? প্রিয় হাজিরিন কেরাম,
মীর মুনিরিয়া দরবার শরীফের সাজ্জাদা নশীন সৈয়দ মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক মুনিরির সভাপতিত্বে মাহফিলে প্রধান আলোচক ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সাবেক বিভাগীয় প্রধান হজরতুল হাস আল্লামা ডক্টর এস এম বোরহানউদ্দিন।
আমার নবী বলেন অতঃপর আমি ফি সুলবে ইব্রাহিম, আমি ইব্রাহিমের পিঠে আসলাম। যে কারণে আমরা দেখি ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আল্লাহ সহিফার মধ্যে বলছেন, ও ইব্রাহিম ইন্নাহু কাইনুন মিন ওয়ালাদিকা শুহুবুন হাত্তা ইয়াতিয়ান নবিয়াল উম্মি ওয়া ইয়াকুনু খাতামুল আম্বিয়া। যেদিন আমার উম্মি নবী পৃথিবীর মধ্যে আগমন করবে সেদিন তোমার নবুয়ত ক্যান্সেল, সেদিন তোমার এই বংশধারার মধ্যে আর কোনো নবী আসবে না। আমার নবী এসে তামাম পৃথিবীর সমস্ত নবী রসুলদের নবুয়তকে পরিপূর্ণ করবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
বিশেষ আলোচক ছিলেন দারুসুন্নাহ কাদেরিয়া দাখিল মাদ্রাসার মোদারিস হজরতুল হাস মাওলানা জসিমউদ্দিন আল কাদেরি, মাওলানা বুরহানুদ্দিন শামসি।
না কিন্তু হজম করে হয়ে দেখুন বলে না আর কত খবর চাইতে নয়, খবর দিন দেখু মারা খবর ইমানদার না বেঈমান সামনে আল্লাহর উপর আইব। ইবাদত করে ওরা কই ইতার আগত মাঝি দিলে কইলে তার সম্বন্ধ না জানে। তো আর ইমান আগে দেব যে আর খবর দেওয়ার আগে আগে আল্লাহ সাহেব বড় সুবহানাল্লাহ। আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ আছে, আইন আল্লাহর সামনে বর্ণনা করি। এর মধ্যে কথা যে মানুষের দিনে 1000 বার দরুদ শরীফ পড়ব আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত হইলে ইবে জান্নাতের কোন জায়গা থেকে টিকে নেব, ইয়ে যতক্ষণ দেখতো না এতক্ষণ পর্যন্ত কি ইয়ে দুনিয়ার তো মতে চলিবে। বড় সুবহানাল্লাহ।
সৈয়দ আবু ইউসুফের সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন মাওলানা হাফেজ মোহাম্মদ আবু মোহসেন মুনিরি, অধ্যক্ষ মুসলিউদ্দিন মাদানী, হজরতুল হাজ মাওলানা হাফেজ মোহাম্মদ ফখরুদ্দিন চৌধুরী, আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরী, আলহাজ মাওলানা হাবিব আহমেদ, সৈয়দ আবু হামেদ হাসান মুনিরি, সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, প্রফেসর কুতুবুদ্দিন সহ আরও অনেকেই।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم يا خالد تحتاج حاجات بالتقوى وآت جميع زمن بالدعاء وحرمة قدم قدم القرآن الكريم إذا ميلاد النبي شهر النور يا غازي الحاجات. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله محمد.